নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো উপরটা মুচমুচে ভিতরটা রসালো গজা। তার জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেবো অল্প একটু কালো জিরে, আপনারা চাইলে জোয়ানও দিতে পারবেন। এবার দেবো সামান্য খাওয়ার সোডা বা বেকিং সোডা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু ঘি দেবো, আমি সাদা তেল দেবো। আপনারা শুধু সাদা তেলেও করতে পারেন আর শুধু ঘিতেও করতে পারবেন। ময়ানটা আমি খুব ভালো করে দিয়ে নেব। দেখুন ময়ানটা আমি খুব সুন্দরভাবে দিয়ে নিয়েছি। দেখুন মুঠো হয়ে যাচ্ছে আর চাপ দিলে বালির মতো ভেঙে যাচ্ছে না, ময়ানটা ঠিকঠাক আছে। আমি এখানে জল দিয়ে মাখবো। এটা লুচি বা রুটির মতো করে বানাবো না, আমি ঠেসে ঠেসে মাখবো না, অল্প অল্প করে জল দেবো, এইভাবে মাখবো আমি। দেখুন আমি জলের ছিটে দিয়ে দিয়ে মেখেছি, একসাথে মাখিনি। অল্প একটু নিলে দেখুন ডো হয়ে যাচ্ছে। এবার আমি এটা এক জায়গা করে নেব। দেখুন এটা আমি এক জায়গা করে নিয়েছি। আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এবার আমি এটা বেলে নেব। শক্ত মাখার জন্য কানাটা ফেটে গেছে, কোনো অসুবিধা হবে না। দেখুন আমি এরকম মোটা করেছি, এর চেয়ে আমি পাতলা করবো না। এবার আমি চার ধার দিয়ে কেটে বাদ দেবো। বাদ দেবো না, এটা আমি পরে আবার বেলে নেব। দেখুন এগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি থালায় তুলে নেব। কড়াই তেল দিয়েছি, তেলটা একদম হালকা গরম হয়ে গেছে। আমি গ্যাসটা একদম লোতে করে দেবো। এবার আমি গজাগুলো এর মধ্যে ছেড়ে দেবো। আমি এখন একটু ঘা দেবো না, যতক্ষণ না গজাগুলো ফুলে উঠছে। আমি এদিকে চিনি শিরা বানাবো, তার জন্য এক বাটি চিনি নিয়েছি। এখানে দিয়ে দেবো হাফ বাটি জল। এখানে একতার বা দুতার করবো না, একটু চটচটে হলে আমি শিরাটা বন্ধ করে দেবো। এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো এলাচ। আমি কড়াটা ধরে একটু ব্যাস এভাবে নাড়িয়ে দেবো। দেখুন সবগুলো ভেসে গেছে। এবার আমি উল্টে দেবো। দিয়ে 1 মিনিটের জন্য গ্যাসটা আমি হাইতে দেবো, আবার লোতে করে দেবো। দেখুন চিনির রসটা আমার রেডি হয়ে গেছে, আটালো হয়ে গেছে, এটা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো 1 চামচ ভিনেগার আর 1 চামচ কেওড়া জল। গ্যাসটা আমি অফ করে দেবো। ভিনেগারটা দেওয়ার জন্যে এটা জমে যাবে না। 1 চামচ দেবো কেওড়া জল, জাস্ট সেন্টের জন্য। দেখুন গজাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা হাইতে দেবো, তাহলে একটু তেল টানবে না। এবার আমি তুলে নেব। নিয়ে বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব।
দেখুন গজাগুলো আমার ভাজা হয়ে গেছে, কিন্তু আমি পুরো ঠান্ডা করব আর চিনির রসটা আমি হালকা গরম রাখবো, তারপর আমি রসের মধ্যে দেবো। রসটা একদম হালকা গরম আছে আর গজাটা ঠান্ডা হয়ে গেছে। আমি রসের মধ্যে দিয়ে দেবো। 5 মিনিট রাখবো, 5 মিনিটের বেশি রাখবো না, আমি এগুলো তুলে নেব। দেখুন 5 মিনিট হয়ে গেছে, আমি রসের থেকে এগুলো তুলে নেব। দেখুন এইভাবে 1 ঘন্টা রাখতে হবে যাতে রসটা ঝরে যায়, তাহলে বেশি মুচমুচে হবে। তারপরে সার্ভ করতে হবে।